কি অবস্থা? গত সপ্তাহে মাল কি পৌঁছাইছে ঠিক মতো? খোঁজ নিচ্ছেন ঢাকায়?
হুম, এই যে সমস্ত হিসাব খাতায় কলমে ডেট তারিখ সহ একদম বিস্তারিত লেখা আছে। এই তুই এনে কে?
হ্যাঁ, কি হয়েছে?
আগে মহাজন, কাম করতে করতে শরীরটা একটু মিসমিস করতেছে, আমি রুমে যাই একটু ঘুমাই।
আহ, ফাঁকিদার ধান্দা।
পিছনে মেলা কাম এখনো পড়ে রইছে, ওটা আগে শেষ কর, তারপর যাবি। বেলা বাজে কটা? মাত্র বারোটাও বাজে নাই। যা কাম কর আগে।
আর আমাদের ওই যে পশ্চিমে যে ইট ভাটা, ওটা কি অবস্থা?
হুম, ওটাও চলতেছে, কিন্তু উস্তাদ আমাদের এখানে আরো কর্মী বাড়াইতে হবে, ঠিক আছে? দুইটা কর্মী এখনো শর্ট আছে, ওই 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 পাশের যে ইটের ভাটা আছে ওটাতে দুইটা কর্মী শর্ট আছে।
নিয়োগ দিয়ে দেন।
উস্তাদ প্রচার করলে তো টাকা পয়সা লাগে।
টাকা নিয়ে চিন্তা করতে হবে না।
ওকে ঠিক আছে উস্তাদ, প্রচার হয়ে যাবে।